পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা, শ্রদ্ধা, সম্মান জ্ঞাপন করছি আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষা পরম সম্মানীয় অপর্ণাদিকে, অপর্ণা ভট্টাচার্য মহোদয়কে। আমি কিছুক্ষণ আগে একটি গল্প আপনাদের কাছে শুনিয়েছিলাম। গল্প নয়, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। কেবলমাত্র মেলা খেলার মধ্য দিয়ে বিদ্যাসাগর গ্রামীণ মেলা সমিতি তাদের দায়িত্ব পালন করে ছেড়ে দেয় না। আমাদের যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা মঞ্চে আসবেন প্লিজ। যারা সাংবাদিক বন্ধুরা, আপনারা আমন্ত্রিত, দয়া করে আপনারা মঞ্চে আসবেন। আমরা কিছুক্ষণ আগে একটি কথা আপনাদেরকে শোনাচ্ছিলাম। আজ থেকে অধ্যাপক জ্যোতির্ময় কর মহোদয়কে, হ্যাঁ, তাড়াতাড়ি স্মারক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। স্মারকটা, হ্যাঁ, দাও। উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে আমাদের বাচ্চারা। এরপর অধ্যাপক জ্যোতির্ময় কর মহোদয়ের কাছে আমরা বরণ করব। একটু তাড়াতাড়ি হাত চালাতে হবে। চলে আসে। অধ্যাপক জ্যোতির্ময় কর মহোদয়কে আমরা বরণ করব। হ্যাঁ, অধ্যাপক জ্যোতির্ময় কর মহোদয়কে আমরা বরণ করে নেব। বরণ করে নেবে কচি কাচারা। এই তোদের হাত তাড়াতাড়ি চালা, অত স্লো হলে একটু বয়স স্লো পড়াশোনা করে
দাদা, একটু, একটু।
তাড়াতাড়ি।
সামনে থেকে সরবে দাদা।
সামনের দিকে।
দাদা, দাদা, একটু সাইড করে একটু।
আচ্ছা, হ্যাঁ, আমি অধ্যাপক জ্যোতির্ময় কর মহোদয়ের হাতে মাইক তুলে দেবো কিছু কথা বলার জন্য। আমাদের কাজ চলতে থাকবে।
হবে নি। এখানে হ্যাঁ। একটা কিছু লাভ হলো না।
স্যার আমাদের আশীর্বাদ করেন, আমাদের ডাকে সাড়া দেন, আসেন, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের ব্যাপার, গর্বের ব্যাপার। আমি সুনীল বিনয় পট্টনায়ক, আমরা একে একে সকলকে স্মারক উপহার দিয়ে বরণ করে নেব। একে একে। আমার গাড়িতে যাবেন, তারা আপনাদের সামনে দেখাবেন।
আমাদের কাছে পৌঁছুক। সরোজদার চরণে আমি প্রণাম জানাই। সাথী বন্ধু, আন্দোলনের এই মুহূর্তে
হারাতে নেই। নিজের সত্তাকে কখনো হারাবেন না, নিজের কখনো রাজ্যকে কখনো বিক্রি করে দেবেন না, কখনো ছোট করতে দেবেন না, কখনো ছোট হতে দেবেন না। এইটুকু বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ। জয়।
মালা পতাকা। ॐ सद्यो मत्सघृतं वा दधि।
মধুরজতং কাঞ্চনং শুক্লধন্যং দৃष्ट्বা শ্রুত্বা পঠিত্বা ফলমিহ লভতে মানবো গন্তু কামম। অঙ্গ মধুবতরিতায়তে মধুস্খরন্তি সিন্ধবঃ মাধ্বীর্ণ সন্তোষ।
আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে বলবো, পটাশপুরের সুস্থ সংস্কৃতি, পটাশপুরের শান্তি, পটাশপুরের উন্নয়ন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ঘিরে যে আলোড়িত হয়, তার অঙ্গ অবশ্যই বিদ্যাসাগর মেলা, বাসুদেবপুর গ্রামীণ মেলা। এই মেলা অনন্য। এই
এই বিদ্যাসাগর মেলা 21 বছরে পড়ল। পাঁচটি মঞ্চের বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং যাত্রা, নাটক ইত্যাদির মাধ্যমে 10 দিন ব্যাপী পরিচালিত হবে। এবং পীযূষ পন্ডা, বিনয় পট্টনায়ক সহ যারা এই মেলা কমিটির 400 জন যুক্ত থাকেন, প্রত্যেকের সঙ্গেই আমার হয়তো পরিচয় নেই, কিন্তু 300 জনের সঙ্গে ছিল এবং এখনো আছে। তাই প্রত্যেককেই আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সহকর্মী বন্ধু মৃণালবাবু আছেন, মৃণালকান্তি দাস, আমাদের কন্টাই থেকে এসছেন, বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব বটে। দেখুন, আমি এসব, আপনারা আমাকে জানেন, আমি কোনো লুকোচুরি করে খেলতে, কথা কারসাজি করতে জানি না। আমরা সবাই পলিটিক্যাল, রাজনৈতিক ব্যক্তিত্ব, আমরা আবার সামাজিক ব্যক্তিত্বও বটে। তেমনি আমাদের সাত্তার সাহেব পলিটিক্যাল, সুরস্থ কাউন্সিলর এগরা মিউনিসিপ্যালিটি, আমাদের মানস রায় আছেন আমাদের সভাপতি, হরিপদবাবু আছেন ওদিকে, এদিকে আমাদের বিজন বন্ধু বাগ, খুব খাওয়া তো ভালো, খাওয়া মিস করছি। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন, নমিতা, আমাদের ওখানে নামটা গোল দিয়ে শুনতু, সম্পূর্ণ নাম হচ্ছে নারায়ণের নাম গোলোকেশ নন্দ গোস্বামী সহ আমাদের সবাই বন্ধুবর্গ, যারা আমার তৃতীয় শ্রেণীর, তৃতীয় হ্যাঁ, লিঙ্গের বোনেরা আছেন এবং আপনারা যারা মা ভাই বোনেরা আছেন, আমার একটা অনুষ্ঠান আছে, যেতে হবে একটা কলেজে। আমি সেই জন্য পীযূষকে অনুমতি নিয়ে রেখেছিলাম যে আমি তাড়াতাড়ি চলে যাব। যখন এসছি, এক একটা কথা, এই বরণ পর্ব শুরু হতে হতেই বলি, আমাদের দুর্গাবাবু আছেন, প্রত্যেকেই আমাদের পটাশপুরের যারা বর্তমান, হরিবাবু তো ছাড়া, হরি ছাড়া কোনো কাজ হয়নি, হরিবাবু আছেন, প্রত্যেকেই যারা এখন পরিচালন বন্দোবস্তের সঙ্গে যুক্ত, প্রশাসনিক বলুন, রাজনৈতিক বলুন, প্রত্যেকে এখানে আছেন। তারপরে এর বাইরে কেউ নেই তা নয়, অরাজনৈতিক একটি অনুষ্ঠান, বিশেষ করে বিদ্যাসাগরের নামে, যে বিদ্যাসাগরের বর্ণ পরিচয় দিয়ে বাঙালির অক্ষর জ্ঞান শুরু হয়, সেই বিদ্যাসাগর। এবং সেই বিদ্যাসাগর জন্মেছিলেন এক প্রত্যন্ত গ্রামে, কিন্তু মাঝে তিনি কলকাতা রাজধানী, ভারতের রাজধানী তখন ছিল, সেই রাজধানীতে তিনি রাজত্ব করে অবসর শেষ বয়সে কিন্তু আবার চলে গেলেন সাঁওতাল পরগনায়। অদ্ভুত কাণ্ড, একদম গরিব সাঁওতালদের মধ্যে হোমিওপ্যাথি চিকিৎসা করে তার জীবন অন্ত হলো, শেষ হলো। আমি যেটা আপনাদের একটা কথা বলতে চাই যে দেখুন, আমরা যে সবাই ধনী তা নয়, কিন্তু আমরা যে সবাই অভাবে ধুঁকছি, না খেয়ে মরছি, এমনটাও নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের খাদ্যের সুরক্ষা, খাদ্যসাথী প্রকল্প, এটা সহায়ক হয়েছে। পটাশপুর হচ্ছে মেদিনীপুর জেলার মধ্যে সবচেয়ে বেশি হাইয়েস্ট ধান প্রোডাকশন দেয়, ধান প্রডিউস করে, ধান উৎপাদন করে, সবচেয়ে বেশি ধান উৎপাদন হয় পটাশপুরে। পটাশপুরের কুটির শিল্প শুধু বাংলা নয়, বাংলার বাইরেও যায়। যেমন অমরশ্রীর শঙ্খ শিল্প, অমরশ্রীর বাতাসা, অমরশ্রীর শাড়ি, অমরপুরের মাদুর, কল্যাণপুরের কাঁসা, গোলকেশ নন্দ গোস্বামীর প্রতাপ দিঘির আপনাদের তন্তুবায় শিল্প, প্রত্যেকটা শিল্প এখানে সমৃদ্ধ এবং আরো উন্নত হবে, উন্নত হচ্ছে। এবং এখানকার এসএইচজির মেয়েরা যারা সেলফ হেল্প গ্রুপ করেন, তারাও লক্ষ লক্ষ টাকার ব্যবসা করেন, প্রোডাকশন করেন। এবং এখানকার বনজ সম্পদ আছে, এখানকার কেলেঘাই নদীর মতো জলজ সম্পদ আছে। সুতরাং পটাশপুর একদম যথার্থই লক্ষ্মীমন্ত জায়গা। সেই জায়গায় দাঁড়িয়ে যদি কেউ বলে খাদ্যাভাব আছে, তাহলে বলবো ঠিক না, খাদ্যাভাব নেই। এখানে মুসলিম মানুষ বাস করেন, হিন্দু মানুষ বাস করেন, হিন্দুর আবার অনেক ব্রাহ্মণ, ক্ষত্রিয়, পণ্ডক্ষত্রিয়, অনেক রকম মানুষ বাস করেন, কিন্তু সম্প্রীতির অভাব এখানে নেই। এখানে আমরা কোলাকুলি করে বাঁচি, গলাগলি করে বাঁচি, কেউ কাউকে গালাগালি করে বাঁচি না। এইটাই হচ্ছে পটাশপুরের কালচার বা এইটাই হচ্ছে পটাশপুরের মানসিকতা। তৃতীয় নম্বর দেখুন, পটাশপুর, যে পটাশপুরের মধ্যে মোক্তার সাহেব ছিলেন, দেখেছিলেন হেডমাস্টার মশাই, এখানকার স্কুলগুলো খুব ভালো, রেজাল্ট ভালো করে, খুব মেদিনীপুর জেলার মধ্যে খুব ভালো রেজাল্ট করে স্কুল, এবং একদম শিশু শিক্ষা থেকে সর্বোচ্চ শিক্ষা, সমস্ত রকম উপকরণ এবং উপাদান এই মা মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বন্দোবস্ত করেছেন। হয়তো এক একটা স্কুলের এখনো হোস্টেলের অভাব আছে, আমি জানি, কিন্তু একদম 100 ভাগ না হলেও 90 ভাগ ঠিক মতো আছে এই জায়গা। শুধু অভাব কি জানেন? সঙ্গের অভাব, আনন্দের অভাব, প্রাণ প্রাচুর্যের অভাব। যে অভাবগুলো মিটবে এই মেলা এলে, যে অভাবগুলো মিটবে এই আমাদের মেলার সঙ্গে। মানুষ সবচেয়ে বেশি অসুস্থ হয় কখন জানেন? সে যদি মানসিকভাবে দৈন্য হয়, সে যদি মানসিকভাবে সঙ্গহীন হয়, সে যদি মানসিকভাবে বন্ধুহীন হয়, সে যদি মানসিকভাবে মেশার লোকের অভাব হয়। তাই মায়েরা আছেন বলি, হাসতে শিখুন, গল্প করতে শিখুন, আড্ডা, আড্ডা মানে সারাদিন আড্ডা না, কাজের মধ্যে আড্ডা দিতে শিখুন, তবেই দেখবেন আপনার অসুখের 60% নয়, 80% চলে গেছে। এই সঙ্গহীনতা, সংকীর্ণতা, সংকোচ, এইগুলো হচ্ছে আমাদের সামাজিক ব্যাধি। আর পরনিন্দা, পরচর্চা, এগুলিকে অ্যাভয়েড করুন। আর ছেলে মেয়েদের বলুন, ABC তিনটে ইংরেজি প্রথম অক্ষর, A মানে অ্যাভয়েড, B মানে হচ্ছে ব্যাড মানে খারাপ, C মানে কোম্পানি, সঙ্গ। আপনাকে লড়াই করতে হবে না, মারপিট করতে হবে না, কিস্তি কবুল করতে হবে না। সন্তর্পণে চারা গাছকে যেমন বাঁচিয়ে রাখে, তেমনি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে বাঁচিয়ে সমৃদ্ধ করুন। এইটুকু বলে যে চমক দেবে পীযূষবাবু বারবার ঘোষণা করছে, এখানকার প্রশাসনিক মহল আছেন, এই সাংবাদিক এলেন এখন এবিপি আনন্দ, কি করবে রূপ। সুতরাং এই প্রত্যেককে, প্রত্যেক সাংবাদিককে আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনাদের জন্য রইল অশেষ অশেষ ভালোবাসা, প্রাণ ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা।
স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমি, স্বস্তি নো বৃহস্পতির্দধাতু। ওঁ স্বস্তি, ওঁ স্বস্তি।